আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে ফুল এবং ফলের নার্সারিটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনে, নার্সারিটির নাম হচ্ছে বিসমিল্লাহ নার্সারি। এটার অবস্থান হচ্ছে দাওসা পীরগঞ্জ বাজার, ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ জেলা এবং বিভাগ।
এটা হচ্ছে কি গোলাপ, এটার নাম?
মোহাম্মদ
দেশি গোলাপ।
হ্যাঁ, দেশি গোলাপ,
জি জি, দেশি গোলাপ,
প্রোপাইটর সাইদুল মীর।
দেশি গোলাপ, যে খুব সুন্দর।
আমরা
খুবই সুন্দর।
বিসমিল্লাহ নার্সারি
বেশ অনেক ফুল এবং সেই সাথে ফলের গাছ দেখতেছি।
দেখতেছি আমরা।
যদি আপনারা পাইকারি এবং খুচরা কিনতে চান তাহলে যোগাযোগ করেন।
এই গোলাপের নাম কি? এই যে যেটা আমরা চারা দেখতেছি বীজ গোলাপের, হ্যাঁ রাশিয়ান।
হ্যাঁ, এটা রাশিয়ান, এটা রাশিয়ান। জি, এই যাত্রা হচ্ছে রাশিয়ান।
হ্যাঁ, একটু জোরে বলেন আমাদের।
হ্যাঁ, এই জাতটা হচ্ছে রাশিয়ান।
রাশিয়ান,
হ্যাঁ হ্যাঁ, এটা খুব বড় বড় ফুল হয় এবং হ্যাঁ, এক একটা এক এক কালার হয়।
বড় বড়। নেক্সট কি আমরা দেখতে পারবো নাকি ফুল?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমরা দেখতে পারবো আপনারা সবাই।
এটা আর কয় মাস লাগবে, কয়দিন লাগবে?
এই তো আর এক দেড় মাসের মধ্যে এটা ফুল এসে যাবে।
ও, আর এই যে আমরা এই যে হ্যাঁ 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 এই যে আমরা মাশাআল্লাহ দেখতেছি, অনেক ফুল দেখতেছি ইনশাল্লাহ।
এই যে এই পাশে যেটা, এটাও ফুল এসে গেছে গা। এটা বাংলাদেশি। হ্যাঁ, এটা বাংলাদেশি। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এইটা, এই যে
আল্লাহ রাব্বুল আলামিন যে কুদরতির দ্বারাই ফুল, হ্যাঁ খুব সুন্দর, এটা দেখে খুব মনোমুগ্ধ হলাম।
দেখেন কি সুন্দর, দেখেন।
এই এটার নাম কি?
এটা বাংলাদেশি, এটা বাংলাদেশি গোলাপ।
বাংলাদেশি।
জি জি জি। আর ওটাই যে দেখাইলাম, ওটা হচ্ছে রাশিয়ান।
জি ভাইয়া, এই যে আমরা এই যে আরেকটি ফুল দেখতেছি, এই যে অনেকগুলো, একটি বলে, হ্যাঁ গোলাপ।
জি জি জি, এই এটাও গোলাপ, এটাও গোলাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান গোলাপ বলে আর কি, ইন্ডিয়ার তো বিজানো হয়েছে।
এটা কি গোলাপ? এটা ইন্ডিয়া থেকে বিছানা হয়েছে।
জি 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 হ্যাঁ জি,
তাহলে এই নার্সারিটার নাম কি আমাদের বলেন?
বিসমিল্লাহ নার্সারি। হ্যাঁ হ্যাঁ, এইটা অবস্থা হয়েছে দাওসা পীরগঞ্জ ফুলবাড়িয়া ময়মনসিংহ।
বিসমিল্লাহ নার্সারি। এটা কোথায় অবস্থিত? এটা সংলগ্ন পীরগঞ্জ বাজারের উত্তর পাশে অবস্থিত।
জি, এইটা। জি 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 জি, উত্তর পাশে। জি জি, রাস্তার পাশেই, পাকা রাস্তার পাশেই
হ্যাঁ, এটা
এটা। হ্যাঁ, এটা হচ্ছে যা আমাদের সাইদুর ভাইয়ের নার্সারি। হ্যাঁ হ্যাঁ, সাইদুর মীর, এই নার্সারিটা।
সাইদুল ভাই, সাইদুল মীর। এই চারাটা কতদিন হবে বয়স অনুমানিক?
এটা বয়স বেশি হয়েছে না, এটা বোঝা চার থেকে পাঁচ মাস বয়স।
চার থেকে পাঁচ মাস।
জি জি
এই যে আমরা অনেক কলি দেখতেছি, তাহলে এই কলি কি প্রথম লাল হয়ে ফুটে নাকি?
জি জি, হ্যাঁ, লাল হয়ে, হ্যাঁ, এই যে দেখা যায় ছোট ছোট এইগুলো দেখা যায়,
হ্যাঁ, এই যে ভিউয়ার্স, এ দেখেন ভিউয়ার্স, এই যে অবাক কাণ্ড, এই কলিটা হচ্ছে লাল, ফুটার পর হয়ে যাচ্ছে আস্তে আস্তে এরকম গোলাপি বর্ণের না সাদা বর্ণ, গোলাপি বর্ণ, গোলাপি কালার।
এটা গোলাপি বর্ণ।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে ধীরে ধীরে এই যে কলি থেকে এরকম ভাবে ফুটে, ফুটার সপ্তাহখানিক পর কিংবা দশ দিন পর এরকম কালার হয়। ভিউয়ার্স, গাছগুলো খুব সুন্দর। এই যে আমরা আরেকটি কলি দেখতেছি যে উপরে সবচেয়ে বড় গাছটি, এই যে লাল কলিটা অনেক বড়, এটা দেখানোর চেষ্টা করতেছি।
আর এই যে দেখা।
হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন এটা এই বাংলাদেশি চারা, এগুলা আপনারা সকলে নিতে পারবেন। সুন্দর করে কি ভাবে এই যে চারাগুলা পাঠাইছে, পাঠানে বলে বা স্থাপন করছে, এগুলো খুবই সুন্দর, আপনারা সকলেই নিতে পারবেন। যে কোনো জায়গা এটা বহন করে নিতে নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এই যে এগুলা খুবই সুন্দর, এগুলা নিলে অল্প দিনের মধ্যে, হয়তো দেড় মাসের মধ্যে, এক থেকে দেড় মাসের মধ্যেই এগুলা কলি ছাড়বো।
কলি আসবে।
হ্যাঁ, এক থেকে দেড় মাসের মধ্যে এগুলো কলি আসবে।
হ্যাঁ, তাহলে এটা আপনার ওই সাইদুল মীর ওনার নাম্বারে যোগাযোগ করলে হবে,
হ্যাঁ হ্যাঁ, সাইদুমের সাথে নাম্বার যোগাযোগ করলেই এই চারাগুলা পাওয়া যাবে।
পাওয়া যাবে।
হ্যাঁ, সুলভ মূল্যে পাওয়া যাবে, তেমন বেশি একটা চারা লাগে টাকা লাগে না।
এই যে আমরা বেশ ভালো। অনুমানিক কয়দিন ধরে এটা কলপ দিছেন?
এই কলপটা হয়েছে এক মাস, এক মাস হয় নাই, এটা এক মাস হয় নাই, না না।
ও, হয় নাই। তাহলে আর প্রায় এক মাস দেড় মাসের মতো গেলেই আপনার ফুল আসবে।
এই যে হ্যাঁ ফুল আসবে। হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা দেখতেছি যে তার পাশে এই যে ফুল আসছে, আমরা এই ফুলও দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ এই যে আসছে, জি
ঠিক আছে, ফুল দেখার জন্য এই যে পাশে আরেকটি আঙ্কেল, উনিও দাঁড়িয়ে আছে, আমরা দেখতেছি ভিউয়ার্স। এই যে এইভাবে এলাকার লোকজন আসে, এসে নার্সারিতে দেখে তাদের চয়েস মতে হ্যাঁ পছন্দের চারাগুলো তারা বিক্রি করে।
হ্যাঁ জি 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 অনেক চারা বিক্রি করে, সব সময় এখানে চারার বিক্রি হয়। ভিউয়ার্স, এই যে দেখেন আমের খুব ভালো একটা ফল, ভালো একটা জাত, এই যে কলি এসে গেছে। এই যে আপনারা দেখেন, আমি আমি দেখাই দেখাইতে পারতেছি কিনা লাগাল, এই যে দেখেন কি সুন্দর কলি আসছে। এটা কত অল্প বয়সেই, এই বয়স বোধ হয় তিন মাস, তিন বছর হয় নাই। এই যে দেখেন কি সুন্দর, এই যে এই যে কলি আসছে, এই কলিগুলা ফল হবে, এই ফুল এসে গেছে, খুব ভালো জাতের ফল। আম গাছের হ্যাঁ চারা টবের মধ্যে তৈরি করছে, ফালাইছে, এটা দেখানোর চেষ্টা করছি। এটা অনেক বড় এবং অনেক সুন্দর একটা ঘাস, এই প্লাস্টিকের মধ্যে তুল তুলে নিয়ে যে কোনো জায়গায় এটা আপনারা রোপণ করতে পারবেন। দামও খুবই একটা বেশি না। এই যে এগুলা খুবই সুবিধা নেওয়া এবং বহন করা খুবই সুবিধা। এই যে দেখেন একই সাথে লাগানো, এটা বয়স হয়তো দেড় বছর, এটা বয়স দেড় বছর। এই এই পাতিলগুলা বসাইছে প্লাস্টিকের, এই যে দেখেন, এই যে এগুলা ফুল এসে গেছে গা, এই যে ফুল আসছে, এগুলা এই বছরই ফল আসবে। এগুলা তেমন একটা বেশি দাম বিক্রি করে না, সাইদুর ভাই মানুষকে অনেক সুযোগ সুবিধা দেয়। এই যে দেখেন কি সুন্দর ফল আসছে, ফুল আইছে, ফুল কলি যাকে বলে বোল, বলে বোল আমাদের দেশে গ্রামের ভাষায় বলে বোল। এই খুব সুন্দর সুন্দর, এগুলা নিলে আমরা খুব ফলটা খুব সুস্বাদু। এগুলা নিলে আমরা যদি রোপণ করি বাড়ির। ভিউয়ার্স, এই যে আরেকটি গাছ আমের গাছ চারা দেখানোর চেষ্টা করছি। এটাও বয়স মাত্র এক বছর। এই দেখেন এটাতেও ফুল আসছে, কলি আসছে। এই যে দেখেন কি সুন্দর, এগুলো খুবই ভালো জাতের, এটা ল্যাংড়া জাত, খুব সুস্বাদু ফল, সুস্বাদু আম, খাইতেও খুব ভালো টেস্ট, দামেও খুব সস্তা। এগুলি আমাদের বাড়ির আশেপাশে লাগাইতে লাগানো খুব সহজ, অল্প জায়গায় বেশি ফলন পাওয়া যায়। এই যে দেখেন কি সুন্দর, এই যে এই যে এটার মধ্যে আবার আসছে, এই ডালটার মধ্যে নতুন পাতা গজা দিয়েছে, এটার মধ্যে ফুল আসবে। এই যে দেখেন ভাইয়ারা, এই যে টবের মধ্যে এগুলি, এটা আবার দেখা যায় টবটা হয়েছে প্লাস্টিকের টব, এটা প্লাস্টিকের কাগজ দিয়া এটা টব তৈরি করা হয়েছে। এটা তুলে নেওয়া যে কোনো জায়গায় রোপণ করা যাবে এবং ফল খুব ভালো হবে। আপনারা আশা করি সকলেই এই সাইদুর ভাইয়ের নার্সারি থেকে এই চারাগুলা নিবেন। এগুলা তার চারা খুবই সুন্দর এবং সে খুব পরিশ্রমী, তার চারা নিয়ে কেউ ক্ষতি হয় না। এগুলা খুবই সুন্দর, দেখেন এই যে এগুলা ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে দেখেন এখানে আমি দেখাইলাম এর আগে আম গাছ, হ্যাঁ, এখন দেখাইতেছি পাশেই আছে আমাদের এই যে কাঁঠাল, এই বারো মাসি কাঁঠাল, বারো মাসে যে কাঁঠালে কাঁঠাল ধরে বা সবসময় কাঁঠাল পাওয়া যাবে সেই চারাগুলো এই যে এখানে দেখেন এগুলো এই যে। আর এই পাশে আছে অন্য একটা মিষ্টি জলপই যা আর কি, মিষ্টি জলপই। এর এই যে এই কয়দিনের মধ্যে হয়তো এগুলোর মধ্যে ফুল আসবে, ফল পাওয়া যাবে। হ্যাঁ, এই যে এগুলা খুবই সুন্দর। ওই পাশ দিয়ে আবার ডালিমের চারাও দেখা যাচ্ছে। আমি একটা চায়না কমলার চারা এই যে টবে এখানে বানানো হয়েছে, এটা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন। এটা এই যে ফুল আসে গেছে গা, এটা একটা ভালো জাতের। আপনারা আমরা যে গ্রাম এই শহরে যে কমলাগুলা পাই ছোটো ছোটো, সেইটার জাত এই যে এইটা, এই যে টবের মধ্যে তৈরি করছে, এটা যে কোনো জায়গায় সহজেই নিয়ে লাগানো যাবে। যে এটা খুবই ভালো একটা ফল, এটা তো আমরা যা অনেক দামে ক্রয় করি, এখন হয়তো আমাদের দেশে এগুলো আইসা গেছে, এখন খুবই আমাদের পাশে আইসা গেছে। যে খুব সুন্দর, এই যে এই এই যে খুব সুন্দর, খুবই ভালো জিনিস, এই যে খুবই ভালো জিনিস। এই যে দেখেন, এই যে এটা লেবু, এটা একটা বিদেশি লেবু, বুঝলেন, চায়না লেবু। এই এইটা হচ্ছে চায়না লেবু। দেখেন চায়না লেবু নিচে আছে, এই যে প্লাস্টিকের মধ্যে হয়তো কয়দিন আগে, এক বোধহয় এক মাস না দশ বারো দিন আগেই হয়তো এটা লাগাইছে, এই প্লাস্টিক বদলে এক সুন্দর করে লাগাইছে। এটাও যে কোনো মুহূর্তে তুলে নেওয়া, এটা লাগানো যাবে। আপনারা নিবেন, আপনারা যোগাযোগ করবেন সাইদুর ভাই নার্সারিতে। আমরা হয় ই দিব, এটার মোবাইল নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। এটা যেন আমরা আপনারা লাভবান হন, সেও যেন লাভবান হয়, আমাদের সকলের যেন লাভ হয়। এই যে আমি আপনাদেরকে একটি ডালিমের চারা দেখাইতেছি, যেটা কয়দিন আগে হয়তো রোপণ করা হয়েছে।
ডালিম
যে অল্প দিনের মধ্যে প্লাস্টিক দিয়া মুড়াইয়া এটা মাটির নিচে গাড়া হয়েছে। এটা খুবই সুন্দর। এটা একটা এই হাইব্রিড ডালিম, অনেকে ডালিম বলে, অনেকেই আনার বলে। এটা এটা খুবই দামি ফল। এটা অনেক সময় দেখ পাইতে খুব কষ্ট, পাওয়া যায় না।
উন্নত মানের
এগুলো খুবই সুন্দর। এবং ভিউয়ার্স, এই যে দেখেন, আমি এই ডালিম গাছের একটা চারা একটা চারা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি।
ফুল ধরে
এই যে দেখেন কি সুন্দর একটা ফুল ধরছে, একটা না কয়েকটা ফুল ধরছে। এই যে আরো ফল ফুল ধরছে,
মেলাই
এটা কি ডালিমের ফুল?
খুব সুন্দর ফুল।
খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, ডালিমের ফুল, ডালিম অথবা আনার যাই বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলে। এটা খুব হাইব্রিড, এটা কিন্তু হাইব্রিড। এটা খুবই সুন্দর একটা ফল এবং পুষ্টিকর।
আর আগান আগান আগান
এই যে দেখেন, এই যে খুব সুন্দরভাবে যে আমি আপনি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এই যে ফুল, এটা কয়দিন, মাত্র কয়েকদিনে এই গাছগুলা এত বড় হয়ে গেছে। ভিউয়ার্স, এই যে এই যে দেখেন এই চারা, এটা হয়েছে টব, টবের মধ্যে চারাটা। এই চারাটা হয়েছে যে ইয়া প্লাস্টিকের মধ্যে রাখছে। এটা আপনারা ইচ্ছা করলে বাড়ির আঙ্গিনায় লাগাইতে পারবেন এবং ছাদের মধ্যে লাগাইতে পারবেন, যে কোনো জায়গায় লাগাইতে পারবেন।
সাদা রাখা
এটা একটা সুস্বাদু খুব দামি ফল। এটা কেউ বলে আনার, কেউ বলে ডালিম।
ডালিম।
এটা একটা খুব ভালো জিনিস। আপনারা সকলেই হ্যাঁ এই চারাটা নেওয়ার জন্য চেষ্টা করবেন, যেহেতু অনেক দামে কিনতে হয়। এটা যদি আমরা লাগাইতে পারি আনাচে কানাচে, ছাদে বা উঠোনের কোনো কোনায়, তাহলে এটা আমাদের আর কিনতে হবে না। অনেক সময় এটা খুবই কাজে লাগে, আমাদের খুবই দরকার। এই যে দেখেন কি সুন্দর দেখা যায়, দেখছেন? এটা যে কোনো সময় এটা আপনারা নিতে পারবেন, যে কোনো সময় সুলভ মূল্যে। এটা তেমন একটা বেশি একটা দাম নিবে না। এই যে দেখেন চারাগুলা, এই যে দেখেন কি সুন্দর। হ্যাঁ।